মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভগ্নদশা, নেই রান্নাঘর, নেই জলের ব্যবস্থা। নয় লক্ষেরও অধিক টাকায় নির্মাণ করা হয়েছে শুধুমাত্র ছাদ, তারপরে উধাও ঠিকাদারের সংস্থা। গ্রামবাসীর বাড়িতে চলছে রান্না। জলপাইগুড়ি ধূপগুড়ি মহকুমার ঝাড়ালতা দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। শিশুদের মুখে দুমুঠো খাবার তুলে দিতে নিজের বাড়ির রান্নাঘরটি ব্যবহারের অনুমতি দিয়েছেন এক গ্রামবাসী। তবে নিজের রান্নাঘর ব্যবহারের অনুমতি দিয়েই যেন বিপাকে পড়েছেন গ্রামবাসী। অনন্যা রানী এমনটাই জানিয়েছেন তিনি। এই পরিস্থিতিতে প্রকল্পের অর্থ কাটমানিতে রূপান্তরের অভিযোগ বিজেপির, পাল্টা তদন্তের আশ্বাস তৃণমূলে।
গত তিন বছর ধরে এভাবেই শুধু ছাদ তৈরি হয়ে গিয়েছে, কিন্তু পরিষেবা দিতে পারেনি মডেল সেন্টারে, এমনটাই অভিযোগ উঠে যাচ্ছে মধ্য খট্টিমারি এই এলাকা থেকে। যেমনটা বলা হচ্ছে যে ঠিকাদার সংস্থা এতটুক কাজ করে দিয়ে এখান থেকে উধাও হয়ে গিয়েছে। তবে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত থেকে শুরু করে এলাকার যারা বাসিন্দা তাদের কাছে কোনো খবরই নেই।
কোন সংস্থা থেকে বানাচ্ছে, ওরা টাকা নাকি পাচ্ছে না, সেই জন্য এটা এইভাবে পড়ে আছে।
আচ্ছা, কত বছর ধরে এটা দিদি?
এটা তো প্রায় দুই বছর হয়ে গেল এটা।
আচ্ছা,
তুমি ইয়ে করো না, ওই যে পঞ্চায়েত যে আছে বিপিন, অমল অমল অমলের মা হচ্ছে ওই এরিয়ার পঞ্চায়েত।
হ্যাঁ, না, ব্যাপারটা হচ্ছে কি যে স্থানীয় যে তৃণমূল পঞ্চায়েত রয়েছে বিমলা রায় নাকি নাম, তো উনি উনি কোনোভাবে এই বিষয়ে মন্তব্য করতে চাইছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি ওনাকে ডাকছিলাম আমি, আমরা যখন স্পটে আসছিলাম ওনাকে ডাকছিলাম, উনি কোনো কিছু বলবেন না এই বিষয়ে।
আর আমার না এই নিয়ে আর এখন কিছু বলতে ইচ্ছা করে না। আর সেন্টার হোক বা না হোক, আমার আর আছেই পাঁচটা বছর, তেত্রিশ বছর হয়ে গেল এই জায়গায় জল ঝড় বৃষ্টি, ভেতরে মনে করো গোড়ালি পর্যন্ত বৃষ্টি আসলে জল হয়ে যায়, তার মধ্যেই করতে হয়। কি করবো আর এখন আর না বলতে ইচ্ছা করে না জানো।
মানে কতটা সমস্যার মধ্যে আছেন এই মুহূর্তে? তারপরে
সমস্যা মানে মানে সমস্যার সমস্যা, মানে এমন সমস্যা নাই যেটা আমি বলতে পারি না। একবার তো চাল চুরি হয়ে গেল,
হ্যাঁ,
এই তো অবস্থা।
বরাদ্দ করা হয়েছে, কিন্তু কাজ কত বছর ধরে বন্ধ হবে?
তিন বছর থেকে বন্ধ আছে কাজ।
তিন বছর ধরে বন্ধ আছে। মানে ঠিক কি কারণে কেন বন্ধ আছে কিছু জানেন?
আমি তো ওটা কিছু বলতে পারি না, কন্ট্রাক্টরের কাজ, এখন কন্ট্রাক্টর আসে না, কাজ একটু করে চলে গেছে।
আপনাদের অভিযোগটা কি?
আমাদের যা কাজটা চালু হয়েছে, কাজটা সেন্টারটা চালু হওয়া দরকার।
পশ্চিমবঙ্গ সরকারের এমজি এনআরইজিএ সংস্থার মাধ্যমেই কিন্তু আমার পিছনে থাকা এই সুউচ্চ বিল্ডিংটি নির্মিত হয়েছে। স্থানীয়রা যেমনটা বলছে যে গত তিন বছর ধরে বিল্ডিং এর আকার ঠিক এভাবেই রয়েছে, এখনো পর্যন্ত পরিপূর্ণ আকার রূপ নেয়নি, অর্থাৎ কাজ এখনো থমকে রয়েছে এবং যে ঠিকাদার সংস্থায় কাজ নিয়েছে তাকেও পাওয়া যাচ্ছে না। এই এলাকার যিনি স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য রয়েছেন তিনিও মুখ খুলতে নারাজ। কার্যত প্রশ্ন উঠছে এই যে বিল্ডিং এর যে কাজ তার কারচুপি একদিকে যেমন রয়েছে, এখনো পর্যন্ত তা পরিষেবায় সাধারণ মানুষের পরিষেবায় কাজে লাগানো হয়নি এবং ঠিক এভাবেই ব্যানার লাগিয়ে দিয়ে ঠিকাদার সংস্থা তিনি উধাও হয়েছেন। এবং কার্যত এই জায়গায় দাঁড়িয়ে এই প্রস্তাবিত আইসিডিএস সেন্টারটি একটি অন্যের বাড়িতে দিন দিন ধরে কিন্তু পরিষেবা দিয়ে আসছে। কার্যত তারা যেমন সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং এই এলাকার যারা সাধারণ মানুষ রয়েছেন তারা অভিযোগ করছেন যে দ্রুত এর তদন্ত হোক এবং পুনরায় পরিষেবায় ফিরিয়ে আনা হোক এই সেন্টারটি, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। এখানে যেই বাড়িতে রান্না করছেন এটা তো মানে আপনাদের সেন্টারের না?
না, এটা আমাদের সেন্টারে না, আমরা বাড়িতেই রান্না করি।
আপনি পাঁচ বছর ধরে এখানেই ভাবে রান্না?
হ্যাঁ, পাঁচ বছর থেকে এখানে করতেছি, এই অবস্থায় এই অবস্থায় কন্ডিশন।
আচ্ছা, মানে আপনাদের সেন্টারের কোনো রান্নাঘর নেই?
না।
কতটা সমস্যা হচ্ছে অন্যের বাড়িতে রান্না করে?
অনেক সমস্যা হচ্ছে। আজকে এই বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করা, পরের বাড়িতে একটা রান্না করা, আমার অনেক অসুবিধা হচ্ছে। আমি তো রান্না করি, আমরা বুঝি এই ব্যাপারটা।
হুম।
মানে এই যে বর্ষার সময় বিশেষ করে এই জল নিয়ে আসা, লাকড়ি নিয়ে আসা, আমরা তো অর্ধেক ভিজেই যাই আমরা বলতে গেলে টোটালি। এই অবস্থায় কেউ কিছু বলেও না। আর আমরা কি বলবো, দিদি তো আমার ওয়ার্কার যে, উনি অনেক কিছু করছে, কিছুই হয় না।
আচ্ছা, কত বছর ধরে এরা আপনার বাড়িতে রান্না করছে?
আমার বাড়িতে বহু বছর হইতেছে, কিন্তু আমার ঘরে রান্না হইতেছে আট নয় বছর।
আপনার সাথে আপনার ঘরেই রান্না হচ্ছে। আচ্ছা, এতে আপনাদের কি সমস্যা হচ্ছে এতে করে?
সমস্যা বলতে এক রান্নাঘরে এইটুকু আমাদেরও রান্না করতে লাগে, ওই টাইমে ওদের রান্না
আচ্ছা, আপনি বিনিময়ে আপনাদেরকে কোনো কিছু দেয় কি সেন্টার?
না।
কিছু দেয় না। একেবারে ঝাঁ চকচকে নীল সাদা বিল্ডিং, অর্থাৎ ঝাড়ালদা দুই নং গ্রাম পঞ্চায়েতের মুখ্য কার্যালয়। আর সেই কার্যালয়ের একেবারে ঢিল ছোড়া দূরত্ব বললে ভুল হবে, একদম পাশেই রয়েছে এই ভগ্ন দশায় সেন্টার, যা দীর্ঘ তিরিশ থেকে চৌত্রিশ বছর ধরে এভাবেই পড়ে রয়েছে। এই সেন্টারে যিনি দায়িত্বে রয়েছেন তিনি যেমনটা অভিযোগ করছেন যে এতটা ঢিল ছোড়া ছোড়া দূরত্বে থাকার পরও এই সেন্টারের হাল হকিকত নিয়ে কেউই মাথা ঘামাচ্ছেন না, এমনটাই কিন্তু অভিযোগ করছেন।
আচ্ছা, আমরা মানে বা দেখে নিচ্ছি এই বিষয়টা। হ্যাঁ, আমি প্রধান সঙ্গে ফোন করে জেনে নিব ওখানে কি আছে অবস্থাটা, আমি দেখে নিয়ে জানাবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা স্যার, ওই সেন্টারের দায়িত্বে যারা রয়েছেন তারা বলছেন যে আগের প্রধান, বর্তমান প্রধান, তারা প্রত্যেকেই লিখিত অভিযোগ জানিয়েছে, কিন্তু কেউ কোনো সদুত্তর দিচ্ছে না। স্থানীয় পঞ্চায়েত সদস্য
দক্ষিণ খতিমারিতে আইসিডিএস কি বন্ধ আছে একটা দুর্বল অবস্থা বলছে।
স্যার বন্ধ নেই, চলছে, কিন্তু অন্যের বাড়িতে সেটা চলছে।
ঠিক আছে, ঠিক আছে, আমরা দেখছি বিষয়টা। হ্যাঁ।
দেখুন, কাটমানি খোরদের রাজ্যে এর থেকে আর কি আশা করতে পারে, যেখানে শিশুদের ভবিষ্যৎ নিয়ে সরকার নানা ধরনের প্রকল্প চালু করেছেন, শিশুর স্বাস্থ্য থেকে শুরু করে শিশুর ভবিষ্যৎ নিয়ে, কারণ শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। কিন্তু এখানে কাটমানি খোরেরা সুযোগ পেয়েছেন, মানে যেটা নাকি জিপির ওয়ালের পাশেই অঙ্গনওয়াড়ি সেন্টার আছে। আমরাও বেশ কয়েকবার আমাদের কর্মীদের কাছ থেকে অভিযোগ শুনেছি, কারণ শিশুরা খোলা আকাশের নিচে সেখানে অঙ্গনওয়াড়ি সেন্টারে যান এবং হচ্ছে অন্যের বাড়িতে অস্বাস্থ্যকর পরিবেশে রান্না হচ্ছে, এগুলি কিন্তু মেনে নেওয়া যায় না। আর সবচেয়ে বড় জিনিস হলো ন লাখের অধিক ব্যয়ে, সরকারি ব্যয়ে সেই ঘরটি নির্মাণ শুধুমাত্র ছাদ ঢালাই করে রেখেছেন, অনেক বছর হয়ে গেল। তাহলে পয়সাগুলো গেল কোথায়? পয়সাগুলা আমরা যেটা জানি সমস্ত পয়সা উঠিয়ে নেওয়া হয়েছে, কাটমানি হিসেবে খেয়েও নিয়েছেন, এবং হয়তো কিছুদিন পর সেটাকে আবার রিপেয়ারিং দেখানোর জন্য আবার পয়সা নেবেন।
সে একদম ঢিল ছোড়া দূরত্বে তৃণমূল পঞ্চায়েত সদস্যেরও বাড়ি, তিনি এই বিষয়ে মুখই খুলতে চাইছেন না।
দেখুন, কথা হচ্ছে কি, শাসক দল মানে টিএমসি, ওনারা হচ্ছে একটা লিমিটেড কোম্পানি, কোম্পানির মালিক বলে দিয়েছেন যে এটা নিয়ে কেউ যদি খবর করতে আসে তাহলে আপনারা কোনো কিছু বলবেন না বা মুখ খুলবেন না, তাহলেই খবর হলো না।
না, এই বিষয়ে আহ, সেভাবে আমার আহ, খুব একটা জানা নাই, কারণ জানা থাকলে নিশ্চিতভাবে আমি খবরটা নিয়ে দেখতে পারতাম, বা যদি এরকম হয়েই থাকে থাকে যদি কোনো বিষয়, তাহলে নিশ্চিতভাবে আমার খবর নিতে হবে, খোঁজ খবর নিয়ে আহ, কি অবস্থায় আছে সেটা জানতে হবে আগে আমাকে।
আচ্ছা, কানাঘোষা চলছে যে ঠিকাদার সংস্থা টাকা পায়নি, সে কারণেই তিনি কাজ ছেড়ে চলে গিয়েছেন।
না, সেটা হতে পারে। এখন আহ, ক- টাকার ফান্ডিং এর যে বিষয়টা থাকে, কোন ফান্ড থেকে কি কাজ, সে বিষয়টা জানার বিষয় আছে।
জিপির এই সেন্টারটি দীর্ঘদিন ধরেই ঠিক এভাবেই ভুগছে সমস্যায়, কিন্তু সমস্যা নিবারণের নামগন্ধ নেই প্রশাসনের। একরাশ ক্ষোভ উগরে দিয়ে বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে অপেক্ষায় রয়েছেন তিনি কবে অবসর নেবেন। কিন্তু এই সাধারণ শিশু যারা বাচ্চারা রয়েছেন তাদের এই সমস্যার কথা কবেই বা পূরণ হবে, কবেই বা সমস্যা দূর হবে, সেটা যেমন একদিকে দেখার, পাশাপাশি যে অর্ধসমাপ্ত বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ের যে কাজ তা কবে সম্পূর্ণ হবে, কবে পুরোপুরিভাবে পরিষেবায় নিয়োগ হবে সেই বিল্ডিং, সেটাই এখন সময়ের অপেক্ষা। জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে ক্যামেরা আর্থিক দত্তের সঙ্গে সানি, samay kolkata.